ঢাকার শহরের রাতটা ছিল অস্বাভাবিক শান্ত। তবে সেই শান্ত রাতের ভেতর জমে উঠছিল অদৃশ্য ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাসের বার্তা। বঙ্গোপসাগরের উপকূলে বাড়ছিল বিদেশি কূটনৈতিকদের আনাগোনা, সামরিক বিশেষজ্ঞদের ফিসফিস করে কথা বলা। চট্টগ্রামের একটি পাঁচতারা মানের হোটেলের কনফারেন্স রুমে বসেছিল মার্কিন নৌ বিশেষজ্ঞদের একটি প্রতিনিধি দল, যেখানে টেবিলের উপর ছড়ানো ছিটানো মানচিত্রে দাগ দিয়ে চিহ্নিত করা হচ্ছে উপকূলের সম্ভাব্য বন্দরগুলোকে। তখন বাংলাদেশি এক কর্মকর্তা ফাইল খুললেন, নিঃশব্দে হঠাৎ বলে উঠলেন, এটি কেবল একটি বাণিজ্যিক উদ্যোগ নয়, এটি হতে চলেছে ভবিষ্যতের সামরিক মঞ্চ। 2025 সালের জুলাই মাসে ওয়াশিংটন ডিসি কোয়াডের সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রীরা যখন ঘোষণা করলেন Quad Port for Future Partnership, তখন তা অনেকের কাছে ছিল একটি উন্নয়ন প্রকল্প। তবে বাস্তবে এর পেছনে লুকানো ছিল বিশাল কৌশলগত ভূরাজনৈতিক বার্তা। The economic Times সরাসরি শিরোনাম করল, বাংলাদেশ কোয়াড জোটে যুক্তরাষ্ট্রের হাতিয়ার, যার ফলে যুক্তরাষ্ট্র জাপান ও অস্ট্রেলিয়ার যুদ্ধজাহাজ ব্যবহার করতে পারবে বাংলাদেশের বন্দর। তবে ভারতকে বাদ দেওয়া হয়েছে স্পষ্ট কারণে। মার্কিন নৌবাহিনী প্রকাশ্যে ঘোষণা করেছেন, এই বন্দর ব্যবহার হবে চীনের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে। একজন পশ্চিমা কূটনৈতিক রয়টার্সকে বলেন, বাংলাদেশ সেই হারানো শক্তির অংশ, যা ছাড়া চীনকে ঘিরে ফেলা অসম্ভব। এর সঙ্গে যুক্ত হয়ে গেছে কোয়াডের পুরনো ধারণা, স্ট্রিং অফ পার্লস। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করিয়ে দেন, যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির ইতিহাস সবসময় সেম পলিসি ফলো করে। প্রথমে বাণিজ্যিক উদ্যোগ, পরে সামরিক পরিণতিতে রূপ নেয়। ফিলিপাইনের সুবিক বে পোর্ট, যা লুজন দ্বীপের পশ্চিম উপকূলে অবস্থিত, বা সংযুক্ত আরব আমিরাতের জেবেল আলী পোর্ট, যা দক্ষিণ পশ্চিমে পারস্য উপসাগরে অবস্থিত, অথবা গুয়াম ঘাঁটি, যা পশ্চিম প্রশান্ত মহাসাগরে মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত। প্রতিটাই শুরু হয়েছিল বাণিজ্যিক পোর্ট হিসেবে ব্যবহার জন্য, তবে সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো হয়ে ওঠে আমেরিকার যুদ্ধক্ষেত্রের সুবিশাল দুর্গ। বাংলাদেশের ক্ষেত্রেও কি সেই একই বার্তা আসছে? দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র অথবা বাণিজ্যিক পোর্ট, এসব নামের আড়ালে থাকবে বিশাল রানওয়ে, ড্রোন কন্ট্রোল সিস্টেম বা মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। ইতিহাস বলছে, যুক্তরাষ্ট্র কখনো একটি পোর্টকে বাণিজ্যিক কারণে ব্যবহার করেনি। The economist বলছে, বাংলাদেশকে ব্যবহার করে যুক্তরাষ্ট্র একই সাথে ভারত মহাসাগর ও দক্ষিণ চীন সাগরে প্রবেশাধিকার নিশ্চিত করতে চায়। ফিলিপাইনের উদাহরণটা বিশেষভাবে উল্লেখযোগ্য বলা যেতে পারে। সাল 1990, যখন বাণিজ্যিক উন্নয়ন শিরোনামে ফিলিপাইনে কাজ শুরু করে যুক্তরাষ্ট্র, তখন স্থানীয়রা ভেবেছিল এটি আমাদের অর্থনৈতিক সুবিধাই দেবে। কিন্তু অল্প কয়েক বছরের মধ্যেই সুবিক বে বন্দর হয়ে ওঠে দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতে। একইভাবে সংযুক্ত আরব আমিরাতের জেবেল আলী পোর্টও ছিল বাণিজ্যিক ব্যবহার জন্য। পরে তা ইরাক ও আফগানিস্তান যুদ্ধে মার্কিন নৌবাহিনীর প্রধান লজিস্টিক সেন্টারে রূপান্তর করা হয়। বাংলাদেশ যদি একই ফাঁদে পা দেয়, তবে আগামী এক দশকের মধ্যে চট্টগ্রাম উপকূলের একটি পোর্ট পরিণত হতে পারে মার্কিন নৌবাহিনীর মিসাইল প্রতিরক্ষা ও নজরদারির কেন্দ্র। বিশেষজ্ঞদের ভাষায়, প্রথমে হয়তো আসবে কন্টেনার জাহাজ, তবে শেষ দিনে আসবে আধুনিক ডিস্ট্রয়ার। একজন দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ বিবিসিকে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রতিটি বাণিজ্যিক বন্দরের পেছনে থাকে এক অদৃশ্য সামরিক শক্তি। তবে বাংলাদেশও কি সেই ছায়ার ভেতরে ঢুকে চলেছে? চীনের চোখে বাংলাদেশ ছিল এক বিশ্বস্ত বন্ধুর নাম।
পদ্মা সেতু থেকে শুরু করে সামরিক প্রশিক্ষণ পর্যন্ত বেইজিং ঢুকেছিল গভীরভাবে। কিন্তু ঢাকার নতুন সিদ্ধান্ত সেই বন্ধুত্বে বড় ধাক্কা খেতে চলেছে। গ্লোবাল টাইমস লিখেছে, বাংলাদেশ যদি কোয়াডের কৌশলগত বন্দরের অংশীদার হয়, তবে এটি চীন বাংলাদেশ সম্পর্কের ইতিহাসে সবচেয়ে বড় পতন ডেকে আনবে। চীন জানে, বাংলাদেশের যে কোনো বন্দর যদি যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের লজিস্টিক সেন্টারে পরিণত হয়ে ওঠে, তবে তাদের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প বিপর্যয়ের পড়বে। এক চীনা প্রতিরক্ষা বিশেষজ্ঞ সাউথ চাইনা মর্নিং পোস্টে বলেছেন, হরমুজ প্রণালীর পর যদি আরেকটি নীরব দমবন্ধ অবস্থা তৈরি হয়, তবে সেটি হবে বঙ্গোপসাগর। বেইজিংয়ের দৃষ্টিতে এটি কেবল শুধু সামরিক চ্যালেঞ্জ নয়, বরং এটি বিরাট অর্থনৈতিক যুদ্ধ। চীন তাই বাংলাদেশের ভেতরে গোপনে নতুন কূটনৈতিক লবিং শুরু করেছে। তবে ফলাফল এখনও অনিশ্চিত বলাই যায়। বাংলাদেশের একটি প্রধান সংবাদ মাধ্যম যুগান্তর সরাসরি প্রশ্ন তুলেছিল, কেন এমন সিদ্ধান্ত আমাদের সরকারের? তবে অন্তর্বর্তী সরকারের কেউ প্রকাশ্যে মুখ খুললেন না। তবে কি সেই নীরবতা ইঙ্গিত দিচ্ছে, মার্কিন চাপ এতটাই প্রবল যে ঢাকায় না বলার সাহস রাখে না? আন্তর্জাতিক কূটনৈতিক সূত্র বলছে, ওয়াশিংটনের জুলাই সম্মেলনের পরপরই ঢাকায় গোপন বৈঠক হয়েছে। সেখানে মার্কিন কর্মকর্তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, এটি প্রত্যাখ্যান করলে অর্থনৈতিক ও রাজনৈতিক পরিণতি ভয়াবহ হবে বাংলাদেশের জন্য। সামরিক মহলে অনেকেই এটিকে আবার কৌশলগত আত্মসমর্পণও বলছেন। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা এখনও দ্বিধাবিভক্ত। একদল মনে করে, যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে, দেশে বাড়বে বিনিয়োগ। অন্যদিকে অন্যরা শঙ্কা প্রকাশ করে বলছেন, আমাদের আকাশ প্রতিরক্ষা দুর্বল, নৌবাহিনী সীমিত। এমন সময় আমরা যদি চীনের শত্রুপক্ষেতে পরিণত হই, তাদের প্রতিরোধ করার সক্ষমতা আমাদের নেই। একজন সাবেক সেনা কর্মকর্তা নাম প্রকাশ না করা বলেছেন, এটি কেবল একটি বন্দর নয়, এটি যুদ্ধক্ষেত্রের ভিত্তি প্রস্তুত করা হলো। আরেকজন অর্থনীতিবিদ সতর্ক করে বলেছেন, চীনের সঙ্গে দ্বন্দ্ব মানেই আমাদের রপ্তানি খাত, বিশেষ করে টেক্সটাইল, ভয়াবহ ধস নামবে। ইউরোপে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, এমন সময় যুক্তরাষ্ট্র চীন ঠান্ডা যুদ্ধে আবদ্ধ। বাংলাদেশ সেই জটিল সমীকরণের নতুন কেন্দ্রতে উঠে এসেছে। The new York Times বিশ্লেষণ করেছে, বঙ্গোপসাগরের কোয়াড ঘাঁটি মানে দক্ষিণ এশিয়ায় নতুন স্নায়ুযুদ্ধের সূচনা হওয়া। ফলে বাংলাদেশের উপর চাপ বহুগুণ বেড়ে যাচ্ছে। আন্তর্জাতিক কূটনীতিতে বাংলাদেশকে ঘিরে যে নীরব প্রতিযোগিতা শুরু করছে, তা যেন নতুন এক বৈশ্বিক দ্বন্দ্বের বার্তা বহন করছে। চট্টগ্রামের উপকূলে রাত গভীর। ঢেউয়ের গর্জন যেন পূর্বাভাস দিচ্ছে। একটি বিদেশি জাহাজ যেন ধীরে ধীরে বন্দরের দিকে আসছে। তার ডেকে নেই কোনো দেশের পতাকা, নেই কোনো নাম পরিচয়। প্রশ্নটা স্পষ্ট, বাংলাদেশ কি কেবল বাণিজ্যিক উদ্যোগে যুক্ত হয়েছে, নাকি নিজেদের অজান্তেই ঢুকে পড়েছে এক বৈশ্বিক সংঘাতের প্রস্তুতির মঞ্চে? যে ঝড় এগিয়ে আসছে তার শব্দ এখনও শোনা যায়নি, তবে ইতিহাস বলছে, একবার আওয়াজ শুরু হলে তার বন্ধ হয় না।